নমস্কার। আজ আমি আলোচ্য বিষয়ের মধ্যে আসতে চেয়েছি এই মহাকুম্ভের মেলা নিয়ে। বহু প্রতীক্ষার পর এই মহাকুম্ভের মেলা আসে। এবার প্রয়াগে যে মহাকুম্ভের মেলা এসেছে, 144 বছরের মহামিলন যোগ মহাকুম্ভে পরিণত হয়ে মহাকুম্ভের মেলা চলছে। এটা সনাতনীদের এক মহামিলন, এক পরিবার হয়ে, এক সূত্র হয়ে, এক স্বজন সভ্যতার মধ্যে দাঁড়িয়ে সাধু সমাজকে এক মহামিলনের মেলবন্ধনে আনার মহামেলা, মহামিলন মেলবন্ধন। এ মেলাতে সনাতনীতে একে অন্যের প্রতি মহামিলন আসবে। সাধন পূর্ণতার মধ্যে দিয়ে যে একে অন্যের বিভাজন আছে, একে অন্যের ভেদাভেদ আছে, একে অন্যের সম্প্রীতির অসংযোগ গতানুগতি রয়েছে, সেই গতানুগতিকে সরিয়ে মহামিলনের মেলবন্ধনে সবাই একত্রিতভাবে মা গঙ্গার উপাসনায়, যমুনার উপাসনায় এবং মা সরস্বতীর উপাসনায় মগ্ন হয়ে সকলেই একত্রিতভাবে মা গঙ্গা, যমুনা, সরস্বতীর কাছে কামনা করা হয় বিশ্ব শান্তি, সকলের শান্তি, সকলের মনোবাসনা পূরণ, সকলের আন্তরিকতার মধ্যে দিয়ে জীবনযাত্রার মূল্যবোধ যেন সুন্দর হয়। আজ সকলের মধ্যে সকলের এক শ্রেণীর মানুষ বিভাজন তৈরি করে চলেছে, একে অন্যের বিভাজন সৃষ্টি করে মানুষেতে মানুষের সম্প্রীতি নষ্ট করে চলেছে। সেই সম্প্রীতি নষ্ট থেকে রক্ষা করার এক মহামেলবন্ধন, মহামিলনের জায়গা এই মহাকুম্ভ। আমরা সনাতনীরা এক পরিবার। আমাদের পরিবারে শাখা পরে মেয়েরা, সিঁদুর পরে মেয়েরা, বাড়িতে শঙ্করধ্বনি উলুধ্বনি হয় এবং আমরা সকলের বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বলে, আমাদের সকলের বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বলে।
দেবতার আগমনীতে সবাই এক সূত্রে বাঁধা, কিন্তু কিছু মানুষের মনের জায়গায় দূরত্ব রেখে মানুষের মধ্যে মানুষের সম্প্রীতি তো নষ্ট করে ভেদাভেদের জায়গা সৃষ্টি করে মানুষের মধ্যে মানুষের প্রভেদ সৃষ্টি করে। এই মহাকুম্ভ তার ব্যতিক্রম। এখানে নাই কোনো ভেদাভেদ, নাই কোনো বিভেদ, নাই কোনো প্রতিবাদী প্রতিহিংসা, সকলেই একত্রিতভাবে মহামিলন সঙ্গম। সঙ্গম শব্দে এখানে মহামিলন, একে অন্যের প্রতি আপনতা, সকলে সকলের কাছে আপনতায় দাঁড়িয়ে এক হিন্দু জাগরণী মহামঞ্চের সৃষ্টি করে এখানে সম্প্রীতির আদলে মানব সভ্যতাকে একত্রিত করে বিশ্ব শান্তির বাতাবরণ সৃষ্টি করার এই মহামিলন মেলা। এখানে আমরা এসেছি, সকলের মধ্যে সকলের সম্প্রীতি বজায় রাখব, সকলের মধ্যে সকলে আপন হব, নাই ভেদাভেদ, নাই মানুষের বিভেদ, আমরা মানুষ। এই মহামিলন বন্ধনে রেখে যাব হুঁশ, মানুষকে করে যাব শ্রদ্ধা, ভগবানকে করে যাব আরাধ্যা। সেই মহামিলন মঞ্চের মহামিলন সৃষ্টি হয়েছে এই মহাপ্রয়াগে, যেখানে দাঁড়িয়ে একদিকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সাধনা হবে, গঙ্গা যমুনা সরস্বতীর সাধনা হবে, ঈশ্বর সাধনা হবে, অন্যদিকে সকলের মধ্যে সকলের আপনতা সৃষ্টি করে সম্প্রীতির মেলবন্ধন এসে দাঁড়াবে। আমরা এক পরিবার হয়ে এক প্রতীক্ষিত শান্তির সমাজ গড়ার জন্য প্রস্তুতি নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। আমরা প্রতিহিংসাকে মায়ের চরণে বিসর্জন দেব, আমরা প্রতিবাদী হব না, আমরা মানুষের সঙ্গে সম্প্রীতি আপনতা নেব, প্রতিহিংসা ত্যাগ করব, আপনতায় মানুষ গড়ব। সেই মানুষ গড়ার মহামিলন মেলা প্রয়োগ, যার প্রয়োগ শক্তি, যার দ্বৈত শক্তি, যার কর্মশক্তি, যার সৃজন শক্তি, মানুষের সঙ্গে মানুষের সম্প্রীতির আদলে মানুষের সঙ্গে মানুষের সম্প্রীতি সৃষ্টি করে মানুষকে সুন্দরভাবে গড়ে এই সনাতনী সভ্য সমাজকে একটি জায়গায় একত্রিত করে মেলবন্ধনে বিশ্বের শান্তি ফিরিয়ে আনবে, সেই মহামিলন বার্তা দিয়ে চলেছে এই প্রয়াগ, যেখানে পৃথিবীর সব দেশের সুধীগণ সনাতনীর আহ্বানে এসে এই মহামিলনে একত্রিত হয়ে সকলের সম্প্রীতি, সকলের মেলবন্ধন, সকলের আপনতা এক সূত্রে গেঁথে আমরা মহামিলন প্রয়াগ মেলায় এসেছি। আমরা এই প্রয়াগ মেলায় মায়ের কাছে সকলের গ্লানি, সকলের প্রতিহিংসা, সকলের প্রতিবন্ধকতা ত্যাগ করে মায়ের কাছে আমরা সকলে এসে আসুন একত্রিতভাবে সনাতনীর এক পরিবার, এক সংসার, এক মিলন বন্ধনের ডাক দেই। আজ আমি এটুকুতেই আমার বক্তব্য শেষ করলাম। সকলের জন্য আমার আন্তরিকতা এবং নমস্কার রইল।